অন্ধ হয়েছিল বাবা? হয়নি। অন্ধ হওয়া তো দূরের কথা, গান্ধারী নয়নের জ্যোতি আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। বলুন তো কেন? গান্ধারী নয়নে যতটা পটি বেঁধেছিল ততটা পটির মধ্যে একেবারে করে আমার কৃষ্ণ নামটি লেখা ছিল গো।
হরি বল হরি বল।
যারা কৃষ্ণ নামের প্রতি নয়নে বাঁধে তারা অন্ধ হওয়া তো দূরের কথা, তাদের নয়নের জ্যোতি আরো দ্বিগুণ বেড়ে যায়। এই তাহলে দেখুন কৃষ্ণ নামের মহিমাটা কেমন। এই গান্ধারীর একশত পুত্র ছিল, নিরানব্বইটা কুরু নিরানব্বইটা পুত্র কুরুক্ষেত্রের মাঠে নিধন হয়েছে, আর বাকি একজন ছিল কে?
বাবা
অহংকারী দুর্যোধন। আগামী দিনে কুরুক্ষেত্রের মাঠে দুর্যোধন ভীমের সঙ্গে যুদ্ধ করবে। গান্ধারী ভাবনা করছে ভীমের সঙ্গে যদি যুদ্ধে যাই আমি আমার দুর্যোধনকে আর বাঁচাতে পারবো না, যেভাবে হোক রক্ষা করতেই হবে, নইলে আমার বংশে প্রদীপ দেওয়ার মতো আর কেউ থাকবে না।
বাবা
বলছে বাবা, যখন যুদ্ধে যাবি তার আগের রাত্রিতে আমার কাছে উলঙ্গ হয়ে তুই আসবি, আমি তোকে আশীর্বাদ করব। আমি যদি আশীর্বাদ করি জগতে কারো সাধ্য নেই যে তোকে পরাজয় করবে। দুর্যোধন মায়ের কাছে উলঙ্গ হয়ে যাচ্ছে আশীর্বাদ দিতে। কৃষ্ণ মনে মনে ভাবছে, হায় রে, এই গান্ধারী কি আশীর্বাদ করবে এটা আমার জানা আছে। এই আশীর্বাদ যদি করে আমার ধর্মক্ষেত্র পঞ্চ পাণ্ডবদের রক্ষা করতে পারবো না, যেভাবে হোক রক্ষা করতেই হবে। পথের ধারে গাছের কুটিরে আড়ালে দাঁড়িয়ে আছে, কখন মায়ের কাছে যায় আশীর্বাদ দিতে। দেখলে উলঙ্গ হয়ে চলেছে। দুর্যোধন, তোমার লজ্জা করে না? তুমি এত বড় একটা ছেলে, রাত বারোটার সময় উলঙ্গ হয়ে মায়ের কাছে যাচ্ছ। মাগো, একটা মায়ের সন্তান মায়ের কাছে সন্তান সন্তানই কিন্তু থেকে যায়, সে যত বড়ই হোক না কেন, মায়ের সন্তান মায়ের কাছে সন্তান সন্তানই থেকে যায়।
হরি বল হরি বল।
দুর্যোধন, তোমার লজ্জা করে না? এই রাত বারোটার সময় উলঙ্গ হয়ে মায়ের কাছে যাচ্ছ, তুমি তো অন্তত একটা ডোর কৌপিন পরে তোমার মায়ের কাছে যেতে পারো। লোকে যে তোমাকে ল্যাংটা রাজা বলে ডাকবে। ভগবানের চাতুরালিটা কেমন? কৃষ্ণের কথা শুনে দুর্যোধন ডোর কৌপিন পেল না বাবা। কি পেয়েছিল? পথের ধারে পেয়েছিল একটা কলা পাতা। ওই কলা পাতা দিয়ে নিজের লজ্জাটা নিবারণ করলেন। কলা পাতা দিয়ে নিজের লজ্জা নিবারণ করে মায়ের কাছে গিয়ে ডাকছে, মা। কে? দুর্যোধন এসেছিস বাবা? হ্যাঁ মা গো। সারা নয়ন থেকে একটা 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 করে পটি খুলে যেই না দুর্যোধনের আপাদ মস্তক লক্ষ্য করলেন, আপাদ মস্তক লক্ষ্য করে বলে, দুর্যোধন, আমি তোকে বলেছিলাম তুই উলঙ্গ হয়ে আমার কাছে আসবি, কিন্তু তুই কলা পাতা পরিধান করে কেন এসেছিস বাবা? আমি তোর আপাদমস্তক লক্ষ্য করেছি, সম্পূর্ণ দেহটা লোহায় পরিণত হয়ে গেছে, কিন্তু তুই যে কলা পাতা পরিধান করে এসেছিস তার জন্য তোর উরুদেশটা রক্তে মাংসে গড়া থেকে গেল। আমি কেন জগতে আর কারো সাধ্য নেই যে আমি তোকে প্রাণে বাঁচাবো। তোর উরুদেশটা যে রক্তে মাংসে গড়া থেকে গেল, ভীমে যদি তোর উরুদেশ আঘাত করে তাহলে আমার সাধ্য নেই যে আমি তোকে প্রাণে বাঁচাবো রে বাবা। কেন এটা করে এসেছিস বল? আমি না বলেছিলাম উলঙ্গ হয়ে আসবি। দুর্যোধন বলছে, মা গো, কলা পাতা তো আমি পরিনি মা, আমাকে জোর করে পরিয়ে দিয়েছে। কে কে জোর করে পরিয়ে দিয়েছে? ওই যে মা জানো, ওই যে পথের ধারে থাকে ছেলেটা, ওই যে কালো বদন, কি যেন তার নাম, ও ওই নন্দের বেটা কৃষ্ণচূড়া, সেই আমাকে পরিয়ে। ও ওই কৃষ্ণ, কৃষ্ণ তোকে জোর করে পরিয়ে দিয়েছে বাবা, তাহলে তুই ওই পথ দিয়ে কেন এসেছিস? আসবার মতো তোর কি আর অন্য পথে ছিল না? মা, ও মা, তুমি কোন পথের কথা বলছো মা? আমি যেদিকেই যাই না কেন, আমি যেদিকেই তাকাই না কেন, আমি যেন পথ মাঝে দেখিতে পারি আমার আমার কৃষ্ণ ধন যেন দাঁড়িয়ে আছে।
ওকে দাঁড়িয়ে
যাদের দেখার মতো দেখার মতো যাদের নয়ন আছে, কেবল তারাই আমার কৃষ্ণ, কৃষ্ণকে দেখিতে দেখিতে পারে।
যাদের দেখা নয়ন আছে
কেবল তারাই আমার কৃষ্ণকে দেখিতে পারে।
কৃষ্ণ
যাদের দেখার মতো নয়ন আছে তারা তো দেখতে পারে বাবা। ভগবান কোথায় নেই, যেদিকে তাকাবেন ভগবান সর্বশক্তিমান, ভগবান সব জায়গায় বিরাজ করছে। কিন্তু যাদের দেখার মতো নয়ন আছে তারা দেখতে পারে, যাদের দেখার মতো নয়ন হয়নি তারা কি করে দেখবে গো? আমাদের অনুভূতি নেই ভগবান হৃদয়ে আছে, তাহলে আমরা এমন করে অহংকার করতাম না। হরিবল। তাই আমার তুলসী বললেন, হে গোবিন্দ, আমরা মনে হয় ডাকার মতো ডাক জানি না, তাই তো তুমি আমাদের ডাকে সাড়া দাও না। বলো, নদীর কূলে বসে বসে আর কত জন্ম ধরে তোমায় ডাকতে হবে। তুলসী, আচ্ছা বল না, আমার প্রাণের রাধারানী কেমন আছে রে? দেখিয়া তুলসী নগরে বসে, দেখিয়া তুলসী মনেতে হলসি, নারায়ণ বলে, চলি নারায়ণ বলে। আচ্ছা তুলসী, কি বলবো, বলতে গেলে আমার হৃদয়ে যেন কষ্ট পাচ্ছে। বল আমার প্রাণের রাধারানী কেমন আছে? একবার কৃপা করে বল আমার প্রাণের রাধারানী কেমন আছে, তোর আমি শপথ করে বলছি। সে যে বিনোদিনী দিবস রজনী অন্তরে খেলে মন, সতীদের স্বপ্নে দেখে এসে যেন শপথে তুলসী বললেন, ঠিক আছে বধূ, সময় জানি আসে খড় আসিয়া
সবাই জানিয়ে সে।
মধুর করি।